সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমাদের সম্পত্তি বেহাত হওয়ার পিছনে জাল জালিয়াতি একটি অন্যতম উপাদান বা অন্যতম একটি কারণ। এই জাল জালিয়াতি করে যে আমাদের সম্পত্তি অন্যজন হাতিয়ে নিয়েছে, এটা আমরা হয়তো অনেকেই বুঝতে পারি, অথবা আমাদের যে পূর্বের যে কাগজপত্র, অর্থাৎ আমার বাবার বা আমার দাদার যে কাগজপত্র, সেই কাগজপত্র আমরা যদি একটু বিচক্ষণতার সাথে পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পাব যে পরবর্তীতে আমাদের সম্পত্তি বেহাত হওয়ার অন্যতম কারণ হলো আমাদের সম্পত্তি জাল করে, অর্থাৎ দলিল জাল করে অথবা অন্য একটি কাগজ জাল করে তারা এই সম্পত্তি নিয়ে গেছে এবং তারা এই সম্পত্তি এখন বর্তমান ভোগ দখলে আছে। সুপ্রিয় শ্রোতা, যদি এইরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু আপনারা উক্ত সম্পত্তি উদ্ধার করতে পারবেন, যেটা আমি এর পূর্বেও অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এরকম যদি কোনো কিছু ঘটে থাকে বা এরকম যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই জাল যে দলিল এবং এই যে ফেক যে কাগজপত্র সেগুলো আপনারা চ্যালেঞ্জ করে আপনারা এগুলো বাতিল করতে পারবেন এবং আপনারা উক্ত সম্পত্তি উদ্ধার করতে পারবেন। আজকে মূলত যে আলোচ্য বিষয় সেটা হলো এই জাল দলিল যখন আদালতে, বিশেষ করে দেওয়ানি আদালতে এটা প্রমাণ হয়ে যাবে, তখন কিন্তু আপনি ওই ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবেন। অর্থাৎ সে যে আপনার এতদিন সম্পত্তিটা দখলে রাখলো, আপনাকে হয়রানি করলো এবং আপনার যে এই মূল্যবান সময় নষ্ট করলো, এই সকল কিছুর প্রতিকার চেয়ে কিন্তু আপনি মামলা করতে পারবেন। এখন এই মামলাটা কিভাবে করবেন এবং এই মামলা কি আপনাকেই করতে হবে না আদালত স্বপ্রণোদিত হয়েও এই মামলা করতে পারে, এই বিষয়ে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং আপনাদের কাছে আমার বরাবরের মতো হাম্বলি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, যেমনটি বলতেছিলাম যে জাল জালিয়াতি ভূমি হাতছাড়া হওয়ার একটি অন্যতম কারণ, অর্থাৎ প্রকৃত মালিকের কাছ থেকে জমি অন্যজন নিয়ে গেছে এবং দখল করে আছে এবং সে দখল সত্ত্ব দাবি করতেছে, অথবা সে নতুন একটা কোনো পর্চা বের করলো অথবা নতুন কোনো একটা জাল দলিল আপনাদেরকে উপস্থাপন করলো এবং সেইটির মূলেই সে উক্ত সম্পত্তি দাবি করতেছে এবং আপনাদের ন্যায্য ভূমি থেকে আপনাদেরকে বিতাড়িত করেছে। অর্থাৎ উক্ত সম্পত্তির মালিক আপনারা, কারণ ওই সম্পত্তির সিএস এসএ অথবা সিএস আরএস আপনাদের নামে, পরবর্তীতে দুই একটি রেকর্ড অন্যদের নামে হয়ে গেছে এবং সেই রেকর্ড মূলেই তারা ওই জমি দাবি করতেছে।
দেখুন, এইরকম যদি কোনো কিছু ঘটে থাকে তাহলে কিন্তু আপনারা তাদেরকে সহজেই একটা ছোট্ট রেকর্ড সংশোধনের মামলা করে আপনার এই সম্পত্তি উদ্ধার করতে পারেন। আবার যদি এরকম হয় যে একটা দলিল উপস্থাপন করলো, অর্থাৎ হস্তান্তরিত দলিল, দেখা গেল যে আপনার দাদা অথবা আপনার বাবা একটা তাদেরকে এই সম্পত্তি হস্তান্তর করে গেছেন, অর্থাৎ বিক্রি করে গেছেন, কিন্তু আপনাদের জানা মতে আপনার বাবা বা আপনার দাদা কখনোই কোনো সম্পত্তি বিক্রি করেনি। কারণ এরকম যদি কোনো কিছু ঘটতো তাহলে তারা মৃত্যুর পূর্বে আপনাদেরকে বলে যেত, অথবা আপনার যে জীবিত চাচা আছে অথবা কোনো একজন ফুফু আছে অথবা আপনার দাদার ভাই বেঁচে আছে, তারাও কোনোদিন কোনো সাক্ষ্য দেয়নি যে না, তোমার দাদা বা আমার ভাইয়ের ছেলে এই সম্পত্তি বিক্রি করেছেন। তার মানে আপনারা প্রাথমিকভাবে একটা ধারণা পেয়ে গেলেন যে এই সম্পত্তি বেহাত হয়নি, অর্থাৎ এই সম্পত্তি আমাদেরই আছে, এই সম্পত্তি অন্যরা জোর জাবট করে এবং বেআইনিভাবে দখল করে আছে, এই সম্পত্তি আমাদের। যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তাহলে ওরা যে, অর্থাৎ অপোনেন্ট পার্টি, অর্থাৎ আপনাদের বিবাদী যারা হবেন, তারা আপনাদের কাছে যে কাগজপত্র উপস্থাপন করলো বা যে ভুয়ো দলিল উপস্থাপন করলো অথবা যে পর্চা উপস্থাপন করলো, সেই পর্চা যদি আরএস মূল্যে সঠিকও হয়ে থাকে তারপরও কিন্তু সেটা ভুয়া, কারণ মালিক তো আপনারা, ওদের নামে হলো ভুলবশত বা ভ্রান্তভাবে তাদের নামে এই রেকর্ডটা হয়ে গেছে। আর এই ভ্রান্তভাবে যেহেতু রেকর্ড হয়ে গেছে তার মানে হলো আপনার সত্ত্বে শুধু কালিমা লিপ্ত হয়েছে, কিন্তু আপনার সত্য কিন্তু বিলুপ্তি হয়নি। আর যেহেতু আপনার সত্য বিলুপ্তি হয়নি সেই ক্ষেত্রে আপনার এই জমি কিন্তু আর কেউ নিতে পারবে না, অর্থাৎ উক্ত সম্পত্তি আপনার। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? এই দলিল বাতিল চেয়ে আদালতে মামলা করতে হবে, অর্থাৎ যদি হস্তান্তরিত কোনো দলিল হয়ে থাকে, যদি হস্তান্তরিত দলিল হয়ে থাকে তাহলে ওই দলিলটা চ্যালেঞ্জ করে আপনি আদালতে মামলা করে দিবেন। আদালতে মামলা করার পর অনেকে প্রশ্ন করবেন যে এই দলিল বাতিলের মামলা করলে তো দীর্ঘদিন সময় লাগবে। আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই যে দলিল বাতিলের মামলায় বেশি দিন সময় লাগে না, 2-2.5 বছর, সর্বোচ্চ 3 বছর সময় লাগতে পারে, তাও আপনাদের উপর ডিপেন্ড করে। আপনারা যদি আপনার অ্যাডভোকেটের সাথে যদি যোগাযোগটা ভালো রাখেন, কোর্ট কাছারিতে যদি আপনারা রেগুলার যদি খোঁজখবর রাখেন, তাহলে যেটা আমি বললাম 2 থেকে 2.5 বছর, সর্বোচ্চ 3 বছরের মধ্যে আপনারা এই দলিল বাতিলের রায় পেয়ে যাবেন। যখন আপনি এই দলিল বাতিলের রায় পেয়ে গেলেন তার মানে এই দলিলটা হলো ভুয়া, ফেক। তাহলে এই যে ভুয়া এবং ফেক দলিল সে উপস্থাপন করলো, সেজন্য সে কিন্তু পানিশমেন্টের আওতায় আসবে। অর্থাৎ যখনই দেওয়ানি আদালতে এটা প্রমাণ হয়ে যাবে যে এই দলিল ভুয়া এবং এই দলিল কোনো সত্য প্রতিষ্ঠিত করতে পারেনি, অর্থাৎ সত্য প্রতিষ্ঠিত করতে এই দলিল ব্যর্থ হয়েছে, তাহলে কিন্তু ওই দেওয়ানি আদালত স্বপ্রণোদিত হয়েও ওর নামে ফৌজদারি মামলা করতে পারবে। অর্থাৎ জাল জালিয়াতির যে মামলা, অর্থাৎ দলিল জাল জালিয়াতির মামলা, সেই মামলাটা কিন্তু ওই আদালত স্বপ্রণোদিত হয়েও করতে পারে, আবার আপনিও করতে পারেন। সাধারণত আদালত স্বপ্রণোদিত হয়ে করতে পারার কথা থাকলেও সাধারণত এটি করে না, কারণ এগুলি আদালত করতে গেলে আদালতের অনেক সময়ের দরকার হয় বা অনেক তদবিরের দরকার হয়, যেগুলো সাধারণত ওই দিকে যেতে চায় না। এই জন্য কি করতে হবে, আপনাদেরকেই এইটা করতে হবে। যখনই আপনি রায় পেয়ে গেলেন ওই দলিল বাতিলের, আপনি সাথে সাথে আপনার যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ উল্লেখ করে আপনি এই ফৌজদারি আদালতে তার বিরুদ্ধে এই জাল জালিয়াতির মামলা করে দেবেন। এবং জাল জালিয়াতির মামলা করলে আপনি সহজেই সেখান থেকে আপনার ক্ষতিপূরণ পেয়ে যাবেন। কারণ হলো আপনার দলিল যে সৎ, মানে কারণ ওই দলিল যে মিথ্যা, অর্থাৎ ওইটা যে ভুয়া দলিল, ফেক দলিল, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে ইতিমধ্যে। অর্থাৎ দেওয়ানি আদালত সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে এই দলিল ভুয়া, মিথ্যা। সুতরাং আপনার কিন্তু ওইখান থেকে রায় পাইতে আর বেশি দিন সময় লাগবে না। দেখা গেছে এক বছরের ভিতরেও আপনি রায় পেয়ে যেতে পারেন, বা 6 মাস 7 মাসের মধ্যেও কিন্তু আপনি রায় পেয়ে যেতে পারেন যদি আপনার যোগাযোগটা ভালো থাকে। তাহলে কি হলো, আপনার কিন্তু একদিকে আপনার জমিও উদ্ধার হলো, সাথে সাথে কিন্তু আপনি ক্ষতিপূরণ চেয়ে এই যে জাল জালিয়াতির ফৌজদারি মামলা করে আপনি সেখান থেকে ক্ষতিপূরণও আপনি আদায় করতে পারবেন। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই এবং সময় নিয়েও অতটা ভাবার নেই, কারণ আমি তো বলেই দিলাম যে কতদিন সময় লাগতে পারে, 2-2.5 বছর বা 3 বছর। এগুলো কিন্তু মানুষের মানে বলতে গেলে কথা বলার ছলে বা বিভিন্ন ইয়ার মাধ্যমে যে বছর চলে যায়, এটা কিন্তু আমরা অনেকে টেরও পাই না। যেখানে মনে করেন অনেকে 10 বছর, 8 বছর, 5 বছর এরকম কথা বলে, সেখানে কিন্তু আমি বললাম কি মাত্র 2 থেকে 2.5 বছর, সর্বোচ্চ 3 বছরের মধ্যে আপনারা এই রায় নিয়ে যেতে পারবেন। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। আপনারা এ ধরনের যদি আপনাদের সাথে কোনো কিছু ঘটে থাকে তাহলে আপনারা এই স্টেপ নিতে পারেন এবং এই স্টেপ নিয়ে আপনাদের জমি তো উদ্ধার হবেই, বরঞ্চ আপনারা কিন্তু ক্ষতিপূরণও পাবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমি আজকে যে মেসেজটা আপনাদের আসলে মূলত দেওয়ার চেষ্টা করতেছিলাম সেটা হলো যে অনেকেই বলে যে দলিল বাতিলের মামলা করলাম, দলিল বাতিল হলো, তাহলে আমি যে এত বছর যে ওই জমিটা যে আমার ছিল সেটা যে তারা বেআইনিভাবে ভোগ দখল করছে, সেখান থেকে আমি কোনো ক্ষতিপূরণ পাবো কিনা, বা সেই ক্ষেত্রে আমার কোনো আমি অ্যানাদার কোনো প্রতিকার পাবো কিনা। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সবটাই খোলসা করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আরও যদি আপনাদের জানার থাকে, আরও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রয়োজনে ফোন দিবেন। আমি যথাসাধ্য আমার তরফ থেকে চেষ্টা করব তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।